ত্রিপুরার যত ধর্মপ্রাণ মুসলমান ভাই অকল আছইন, সারার কাছে আমি অবগতির লাগি কইয়ার, আপনারা অনেক সময় প্রয়োজনে আপনারা শিলচর মেডিকেলও যাইন বা হোক নিগরিমসও যাইন, গুয়াহাটি মেডিকেলও যাইন, আসা যাওয়ার পথে অনেক সময় সন্ধ্যা অই যায়, থাকার অসুবিধা হয়। থাকার ব্যবস্থা থাকে তো আপনার আত্মীয় স্বজন থাকলা কোনো অসুবিধা নাই। থাকার অসুবিধা হয়, আমরার চেরাগি মাদ্রাসা আছে, একবারে রোডো লাগাইয়া, একবারে ন্যাশনাল হাইওয়ের লগে সংলগ্ন লাগাই, থাকার ব্যবস্থা আছে, খাওয়ার ব্যবস্থা আছে, কোনো জাত ভাড়া ছাড়া কিচ্ছু লাগে না, লাগতো নায়। আপনারা থাকবা, প্রয়োজনে একজন দুইজন থাকতা পারবা, ইনশাল্লাহ আমরা ব্যবস্থা দিমু, ব্যবস্থা আছে। লগে খালি একটা ডকুমেন্ট আমরা চাইমু, যেটা সরকারি রুল, এটা তো মানতে লাগে। আপনার একটা বা দুইটা ডকুমেন্ট আমরা চাইমু, ও ডকুমেন্ট একটা জেরক্স আমরারে দিবা। জেরক্স এখান তো থাকে না, আপনে ডকুমেন্ট দেখাইবা, আমরা রেজিস্ট্রারি লেখমু। আপনারা থাকার খাওয়ার ব্যবস্থা একদিন হোক, দুই দিন হোক, তিন দিন হোক, আপনারা থাকতা পারবা। আপনারা যারার কাছে আমার এই বার্তাটা পৌঁছলো তো পৌঁছলো, আর আপনারা সম্পর্কিত আত্মীয় স্বজন কেউ থাকলে, ইলা বিপদো পড়লে আপনারা পরামর্শ দেইন জানি, আমরা সাদরে মেহমান হিসাবে, অতিথি হিসাবে আপনাদের আপ্যায়ন করবো, যেলা পারি গরিবানা সুরতে। আসসালামু আলাইকুম।